এই গ্রামে কোনো বাঙালি না থাকলেও এই গ্রামটি কিন্তু বাংলাদেশ। দারুণ ব্যাপার। मैं भी बांग्लादेश से आया, आप भी बांग्लादेश का है, हम सेम सेम है, सेम सेम है, हम लोग सब बांग्लादेश का बासिंदा है। आप मिनी बांग्लादेश का, हम বড় বাংলাদেশ का। 1971 সালে এই গ্রামের নাম ছিল জুরিমাঞ্চ। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরে বাংলাদেশ নতুন করে গড়ে উঠছিল। সেই সময় এই গ্রামও নতুন করে গড়ে উঠছিল। বাংলাদেশের মানুষ হয়ে যদি কাশ্মীরের বাংলাদেশ গ্রাম ঘুরে না দেখি তবে কেমন হয়? অবশ্যই ঘুরে দেখব। আজ 11 এপ্রিল 2024, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ হোটেল থেকে বেরোতে একটু দেরি হয়ে গেল, গতকাল প্রচণ্ড ক্লান্ত ছিলাম। আজ আমি যাচ্ছি কাশ্মীরের একটি ডিস্ট্রিক্ট বান্দিপুরাতে। সেখানে আমি একটি গ্রামে যাব, যে গ্রামের নাম বাংলাদেশ। সেই গ্রামটি এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরব। কাশ্মীরের এক গ্রামের নাম বাংলাদেশ। অবাক করা বিষয়, বাংলাদেশের মানুষ হয়ে যদি কাশ্মীরের বাংলাদেশ গ্রাম ঘুরে না দেখি তবে কেমন হয়? অবশ্যই ঘুরে দেখব। আমার থাকার হোটেল ডাল লেকের খুব কাছেই। হোটেল থেকে কিছুটা হেঁটে এসে এখানে বাঙালিদের একটি খাবার হোটেল আছে। সেই হোটেলটির নাম হচ্ছে সোনার বাংলা বাঙালি ধাবা। সেখান থেকে মোটরসাইকেল রেন্ট দেয়। আমি একটি মোটরসাইকেল রেন্ট নিয়েছি, সঙ্গে ড্রাইভারও নিয়েছি। সেই মোটরসাইকেলেই আমি এখন যাব বান্দিপুরার বাংলাদেশ ভিলেজে। এখন বেলা 11:30। এইমাত্র শ্রীনগর থেকে রওনা দিলাম কাশ্মীরের বাংলাদেশ গ্রামের উদ্দেশ্যে। এখান থেকে বাংলাদেশ গ্রামের দূরত্ব প্রায় 65 কিলোমিটারের মতো। আমাদের মোটরসাইকেলে যেতে যেতে প্রায় 2 ঘন্টার মতো সময় লাগবে। কাশ্মীরে একজন বা দুইজন ঘুরলে মোটরসাইকেল বেস্ট অপশন। ট্যাক্সি নিয়ে ঘুরলে কাশ্মীরে খরচ অনেক বেশি পড়বে। আমি যদি বান্দিপুরার বাংলাদেশ ভিলেজে ট্যাক্সি নিয়ে যেতাম তাহলে আমার প্রায় 4000 টাকা খরচ হয়ে যেত। মোটরসাইকেল নেওয়ার জন্য আমার কিন্তু অনেকটাই খরচ কম হচ্ছে। মোটরসাইকেলে ভাড়া নিল প্রতিদিনের জন্য 800 টাকা, আর ড্রাইভারকে দিতে হবে 700 টাকা। এই মোট 1500 টাকা আমার খরচ হবে বান্দিপুরার বাংলাদেশ ভিলেজে যাওয়ার জন্য। শ্রীনগর শহরের চারপাশে শুধু পাহাড় আর পাহাড়, কোনো কোনো পাহাড়ের চূড়ায় বরফ জমে রয়েছে। দারুণ লাগছে পাহাড়গুলো দেখতে। শ্রীনগর শহর কিন্তু আমার খুব খুব ভালো লেগেছে, দারুণ সুন্দর একটি শহর।
বান্দিপুরা যাবার পথে রাস্তায় পড়ল হজরতবাল মসজিদ। এই মসজিদের কথা অনেক শুনেছিলাম, সেই মসজিদে এখন চলে আসলাম। মসজিদটি এত সুন্দর জায়গায় অবস্থিত, বাম দিকে বিশাল উঁচু পাহাড় আর ডাল লেক, তার তীরেই মসজিদটি অবস্থিত। এই মসজিদটিতে ইসলামের নবী হজরত মুহাম্মদের দাড়ি গচ্ছিত রয়েছে। এই মসজিদটি কিন্তু মুসলিমদের কাছে খুব খুব গুরুত্বপূর্ণ একটি মসজিদ। নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ির একটি চুল রাখা আছে এই মসজিদে। এই জন্য এই মসজিদকে বলা হয় হজরতবাল মসজিদ বা হজরতবাল দরগা। বাদশাহ আওরঙ্গজেবের নিজ হাতে লেখা একটি কোরআন শরীফও রাখা আছে এই মসজিদে। মসজিদের যে জায়গায় নবীজির দাড়ি গচ্ছিত রয়েছে সে জায়গায় কিন্তু পর্যটকরা সবসময় যেতে পারে না, বছরে 4-5 দিন যেতে পারে, তাও রমজান মাসে। এখন আবার আমরা রওনা দিয়েছি বান্দিপুরা ডিস্ট্রিক্টের বাংলাদেশ গ্রামে। কাশ্মীরের শ্রীনগর ডিস্ট্রিক্ট এখান থেকে শেষ হয়ে গেল, আর এখান থেকে শুরু হলো গান্ডারবাল ডিস্ট্রিক্ট। কাশ্মীর যে কত সুন্দর, আসলে কাশ্মীরে না আসলে বুঝতে পারতাম না। কাশ্মীরকে কেন পৃথিবীর ভূস্বর্গ বলা হয়, কাশ্মীরে বেড়াতে এসে বুঝতে পারলাম। সত্যি সত্যি কাশ্মীরের সৌন্দর্য অসাধারণ। কাশ্মীরের সৌন্দর্য ভাষা দিয়ে বোঝানো কোনোভাবেই সম্ভব না, একমাত্র বেড়াতে আসলেই বুঝতে পারবেন কাশ্মীরের সৌন্দর্য কতটা। এই মুহূর্তে কাশ্মীরের মানসবাল বাজারে দাঁড়ালাম চাটা খাওয়ার জন্য। আর বাম পাশের যে লেকটি, এই লেকটি হচ্ছে উলার লেক, দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ স্বাদু পানির লেক এই লেকটি। কাশ্মীরের বাংলাদেশ ভিলেজ উলার লেকের তীরেই অবস্থিত। আর এই উলার লেকের তীরেই একটি খুব সুন্দর পার্ক রয়েছে। পার্কে প্রবেশের জন্য 24 রুপি দিয়ে টিকিট কাটতে হবে। আমি পার্কে ঢুকবো না, এই বাজার থেকে চাটা খেয়ে নিয়ে আবার রওনা দিব বাংলাদেশ গ্রামের উদ্দেশ্যে। শ্রীনগর শহর থেকে প্রায় 30 কিলোমিটারের মতো চলে এসেছি। দুপুর হয়ে গেছে, কোনো দোকানে চা পাচ্ছি না। চায়ের জন্য আমরা বিভিন্ন দোকান খুঁজতেছি। এখন আমরা একদম লেকের কাছাকাছি চলে এসেছি। এদিকে দেখুন, এই সামনে এটি হচ্ছে লেক। দেখি সামনে চা পাই কিনা। কাশ্মীর বাংলাদেশ বা ওয়েস্ট বেঙ্গলের মতো না, যে কোনো সময় চা পাওয়া যাবে। পুরো বাজার খুঁজলাম, কোনো দোকানেই চা পেলাম না। দুপুরের খাবারের সময় তারা চা বিক্রি করে না। সামনে রওনা দিয়েছি, সামনের কোনো বাজারে যদি চা পাই তবে সেখান থেকে খেয়ে নেব।
সমুদ্রপৃষ্ঠ থেকে শ্রীনগর শহর প্রায় 1550 মিটার উঁচুতে অবস্থিত। যে রাস্তা দিয়ে এতক্ষণ আমরা আসলাম সে রাস্তা থেকে পাহাড় কিন্তু অনেকটা দূরেই ছিল, আর এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি সে রাস্তাটি একদম পাহাড় ঘেঁষে। আর শ্রীনগর শহর থেকে এখন আমরা অনেকটাই উঁচুতে উঠে এসেছি, প্রায় 200 মিটার উঁচুতে উঠে এসেছি। শ্রীনগর শহর থেকে প্রায় 55 কিলোমিটার চলে এসেছি। এই শহরটি হচ্ছে বান্দিপুরা জেলা শহর। শহরটি কিন্তু খুব সুন্দর লাগলো আমার কাছে। শ্রীনগর শহর অনেকটা ফ্ল্যাট, আর এই বান্দিপুরা শহর কিছুটা পাহাড়ি, মানে পাহাড়ের খাঁজে খাঁজে শহর গড়ে উঠেছে। চারিদিকে দারুণ প্রাকৃতিক পরিবেশ। এখন পর্যন্ত কোনো চায়ের দোকান পাইনি। চায়ের দোকান এখানেও খুঁজলাম, এখানেও চায়ের দোকান পেলাম না। বান্দিপুরা শহর থেকে বাংলাদেশ ভিলেজের দূরত্ব আরও প্রায় 15 থেকে 20 কিলোমিটারের মতো। বাংলাদেশ গ্রামের কাছাকাছি পৌঁছে গেছি। এখান থেকে 200 মিটার সামনেই বাংলাদেশ গ্রাম। এই গ্রামের আগের নাম ছিল জুরিমাঞ্জ গ্রাম। শ্রীনগর শহর থেকে এখানে পৌঁছাতে 3 ঘন্টার মতো সময় লাগলো। আমার সামনে বিশাল উঁচু পাহাড় আর উলার লেক, আর বাংলাদেশ গ্রামটি এদিকে। সামনের এই গ্রামটি বাংলাদেশ গ্রাম। এখান থেকে 200 মিটারের মতো দূর হবে। দারুণ দারুণ সুন্দর জায়গা। আজ এখানে প্রচুর পর্যটক জড়ো হয়েছে। আজ ঈদের দিন, ছুটির দিন, এ কারণে এখানে অসংখ্য স্থানীয় কাশ্মীরি জড়ো হয়েছে। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে যাব বাংলাদেশ গ্রামে। এই হচ্ছে উলার লেক, আর সামনের এই উঁচু পাহাড়ের চূড়ায় প্রচুর বরফ জমে রয়েছে। এখান থেকে দূরের এই পাহাড়টি দেখতে দারুণ লাগছে। বাংলাদেশ থেকে বেড়াতে চলে এসেছি কাশ্মীরের বাংলাদেশে। এই গ্রামে কোনো বাঙালি না থাকলেও এই গ্রামটি কিন্তু বাংলাদেশ। দারুণ ব্যাপার। আর স্থানীয় পর্যটকরা এই গ্রামকে ডাকছে মিনি বাংলাদেশ নামে। বাংলাদেশ গ্রামকে কেন্দ্র করেই এখানে পর্যটন ব্যবস্থা গড়ে উঠেছে।
যদিও এখানে এখনও থাকার কোনো ব্যবস্থা গড়ে ওঠেনি, তবে এখানে থাকার ব্যবস্থা গড়ে তোলার জন্য যতদূর আমি জানি কাজ চলছে। এখানে কিছুটা সময় কাটালাম। ঠান্ডা বাতাস এসে গায়ে লাগছিল, ঠান্ডা লাগছিল একটু, কিন্তু প্রকৃতি অসাধারণ, অসাধারণ। ভাষা দিয়ে বলে আমার পক্ষে বোঝানো সম্ভব না। কাশ্মীরের বাংলাদেশ গ্রামে পৌঁছে গেছি। 1971 সালে এই গ্রামের নাম ছিল জুরিমাঞ্চ। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালীন সময়ে এই গ্রামে কোনো কারণে আগুন লাগে। এই গ্রামের সবগুলো বাড়ি পুড়ে ছাই হয়ে যায়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরে বাংলাদেশ নতুন করে গড়ে উঠছিল, সেই সময় এই গ্রামও নতুন করে গড়ে উঠছিল। সেজন্য এই গ্রামের নাম রাখা হয় বাংলাদেশ গ্রাম। রাস্তায় এই বাংলাদেশ গ্রামের এক ভাইয়ের সাথে দেখা হয়েছিল, উনার সাথেই এখন উনার বাসায় ঢুকছি। এই হচ্ছে বাংলাদেশ গ্রামের একজন স্থানীয় বাসিন্দার বাড়ি। উনি আমাকে চায়ের দাওয়াত দিয়েছিলেন, উনার বাড়িতে ঢুকছি। দেখুন কাশ্মীরি বাড়িগুলো এরকম হয়, খুব সুন্দর বাড়ি। সামনে দেখুন কত উঁচু পাহাড়, এই পাহাড়ের পাদদেশেই এই বাড়িটি গড়ে তোলা হয়েছে। হাম ভি বাংলাদেশ से आया भाई, आपका नाम?
चलो चलो। शाहिद।
ও নাইস ঘর। দেখুন কাশ্মীরিদের ঘর কেমন হয়। এই ভাইয়ের সাথেই দেখা হয়েছিল রাস্তায়, ভাই বাসায় নিয়ে এসেছে, কত খাবার দিয়েছে, চা আছে, বিস্কিট আছে। এটা কি ভাই?
ये भी खाने का चीज़ है, दाल।
दाल। दाल है दाल।
ডাল, ডাল।
जी।
আর এই হচ্ছে চা। এ কি নামকিন চা?
लिप्टन मीठी।
মিঠে চা। কিসনে বানায়া? আপনি বানায়া?
ये खुद ही बना।
ভেরি টেস্টি চা, ভেরি টেস্টি চা।
चीनी मत कम होगा, शक्कर थोड़ा डाल देंगे।
চিনি কম হুয়া।
हाँ डाला।
আর বিস্কিট, কাশ্মীরি বিস্কিট টেস্ট করে দেখি। बहुत ही अच्छा है, बट चीनी कम है, बिस्कुट में भी चीनी कम है। काश्मीरी लोग चीनी कम खाता है।
खाते हैं ये, आज ज़्यादा खाते हैं तो कम खाते हैं।
अपना व्यवहार मुग्ध हो, आपका व्यवहार में मैं मुग्ध हुआ।
अच्छा।
मुझको हिंदी अच्छी नहीं आता है।
अच्छा।
आपको बंगाली आता है?
नहीं, थोड़ा समझते, थोड़ा।
समझते हैं? थोड़ा सा।
जी। हिंदी आता है। हिंदी आता है।
বাংলাদেশ গ্রামে এসে দারুণ দারুণ অনুভূতি হলো। যেরকম প্রকৃতি, যেরকম গ্রামের সৌন্দর্য, সেরকম গ্রামের মানুষ, সব মিলিয়ে অসাধারণ। অনেকক্ষণ ধরে চা খুঁজছিলাম, শেষ পর্যন্ত বাংলাদেশ গ্রামের একজন বাসিন্দার বাড়িতেই চা খেতে পেলাম। এখন গ্রামের আরও ভিতরে যাচ্ছি। গ্রামটি কিন্তু বেশ বড়, 200 থেকে 250টি বাড়ি আছে এই গ্রামে। গ্রামের অনেকটা ভিতরে আসলাম, এখানে বেশ কিছু কাশ্মীরি বাংলাদেশি গ্রামের বাসিন্দাদের দেখা পেলাম। मैं भी बांग्लादेश से आया, आप भी बांग्लादेश का है, हम सेम सेम है, सेम सेम है, हम लोग सब बांग्लादेश का बासिंदा है।
सही, हम भी बांग्लादेश के। सही, बांग्लादेश का सेम सेम है बेशक,
आप मिनी बांग्लादेश का, हम बड़ो बांग्लादेश का।
वहाँ भी मुस्लिम मर्द
हैं, मुस्लिम, बहुत मुस्लिम है, 90% मुस्लिम है।
बस हम
<laughs> बहुत ही अच्छा लगा इस ग्राम, बहुत ही अच्छा लगा। आप बांग्लादेश गया कब कभी?
कहाँ? हम लोग जम्मू तक नहीं गए।
ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর বেশিক্ষণ থাকা যাবে না। প্রায় গ্রামের শেষ প্রান্তে চলে এসেছি। এই গ্রামের বাসিন্দারা কিন্তু বেশ ভালো মানুষ, যেমন প্রকৃতি তেমনি মানুষ, সব মিলিয়ে দারুণ লাগলো এই গ্রামে এসে। আমি আপনাদের বলবো, কাশ্মীরে বেড়াতে আসলে একবার এই গ্রাম থেকে ঘুরে যেতে পারেন। গ্রামে আরও কিছুক্ষণ থাকার ইচ্ছা ছিল, কিন্তু বৃষ্টি চলে এসেছে। এখন এই গ্রাম থেকে বিদায় নিচ্ছি। গ্রাম থেকে বের হয়ে যাচ্ছি। বের হওয়ার পথে এখানে একটি ঝর্ণা রয়েছে। কাশ্মীরকে সব সৌন্দর্য দিয়ে রেখেছে সৃষ্টিকর্তা। কাশ্মীরের এই সৌন্দর্য দেখে আমি মুগ্ধ। গতকাল শ্রীনগরে ছিলাম, কাশ্মীরের সৌন্দর্য অতটা বুঝতে পারিনি, আজকে বুঝতে পেরেছি সত্যিই কাশ্মীর কত সুন্দর। এই ভিডিও এ পর্যন্তই। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে লাইক দেনা পারেগা, আর আমার YouTube channel Pranab the explorer subscribe করনা পড়েগা। সাবস্ক্রাইব করনে के সময় বেল বাটন মে প্রেস করনা পড়েগা। এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.